হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আজকে ব্লগটা আমি শুরু করলাম। আজ একটা ভালো দিন। আজকে আমাদের পুচু সোনা বাড়ি আসছে, তাকে নিয়ে আসতে যাব। সকাল সকাল উঠে পড়েছি। তো এই 6 দিন জার্নি কাটিয়ে নার্সিংহোমের পুচু সোনাকে আজকে বাড়ি নিয়ে আসবো। এবার দেখা যাক আগে কী কী করতে পারি। অনেকদিন ধরে রুমাও ব্লগ দিতে পারছিল না। ওইখানে অ্যাকচুয়ালি হসপিটালের ভেতরেও অ্যাকচুয়ালি মোবাইল অ্যালাউই করছিল না, মানে ভিডিও করতে দেয় না, প্লাস কেউ করেও না দেখেছি। তারপর করলেও মানা করে, তো আমরা আর করিনি। বেকার, মানে অনেক শিশুরাও রয়েছে তো ইনফেকশানের ভয়ে আমরাও রিস্ক নিইনি, করিনি। ঠিক আছে, তো এবারে বাড়ি ফিরে সব রেগুলার ব্লগ দেওয়া হবে, রেগুলার ভিডিও দেওয়া হবে। তো আশা করি পাশে থাকবে, সাথে থাকবে। চলো আজকে শুরু করা যাক। তো আজকে পুচু সোনাকে বাড়ি আনতে যাবো, ওখান থেকে ছুটি পেয়ে যাবে। তো যাও, বেরোবো এবারে। ঠিক আছে, আমি বেরিয়ে গেছি ফাইনালি আমাদের পুচকুকে আনতে। এবারে আগে অটো ধরে সোজা নার্সিংহোম। বদমাশি চল রা হ্যায়, আইসক্রিম খা রা হ্যায়। এটা আমাদের পাড়ারই ছোটো বাচ্চা, খুব সামনের মোড় থেকে অটো পেয়ে যাবো। অটো ধরে 15 মিনিট লাগবে যেতে। চলো। ফাইনালি পৌঁছালাম হসপিটাল, নার্সিংহোম। এই যে আমাদের এখানে। এবার আগে কী কী প্রসেস আছে সব করে ছুটি নিয়ে বার হবো।
তো দাদা এখানে এসে পৌঁছে গেছে হসপিটালে অলরেডি। তো আশা করি তোমরা বুঝতেই পারছো দাদা এখন এখানে কি করছে। ডিসচার্জ পেপারে সমস্ত কিছু যা যা ফর্মালিটিসগুলো থাকে সেইগুলো সমস্ত কিছু কমপ্লিট করছে। আর আমি ওয়েট করছি কখন সব কমপ্লিট হয়ে যাবে আর আমি তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছে যাব।
তো তোমরা তো সবাই আশা করি জানোই হসপিটালের এই সমস্ত কাজগুলি কতক্ষণ সময় লেগে থাকে। তো যতক্ষণ সময় লাগছিল ততক্ষণ আমরা ওয়েট করছিলাম। সাথে মাসিও এসেছিলো আমাকে আনতে আমাদের দাদার সাথে। তো আমি আর মাসি আমরা দুজনেই ওয়েট করছিলাম যাতে এই সমস্ত কাজগুলো জলদি কমপ্লিট হয়ে যায়, বাট জলদি কমপ্লিট হলেও যেন সবগুলো ঠিকঠাকভাবেই কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, ডিকিটা খোলা আছে? হ্যাঁ, ব্যাগটা রেখে দিচ্ছি। তো আমরা ছুটি করে বেরিয়ে গেলাম। এবারে দেখতে পাচ্ছ পেছনে নতুন মম বসে আছে 6 দিন জার্নির পরে, তাই তো?
বাড়ি একদম
কেমন লাগছে তোমার বাড়ি যেতে এখন?
বাড়ি যাবো বলে বিশাল আনন্দ। রাতে অনেকবার উঠেছি, আনন্দ।
তাই না?
ঘরে গেলেই শান্তি।
মেজো তাহলে হাসবে।
ঘরে গেলে শান্তি হয়ে মাসি নিয়ে বসে আছে। চলো দেখে বাড়ি পৌঁছাই।
বাপরে, আমি কি তুমি নিতে পারবে? আমি খুব পারবো বাবা, নিয়ে আমার অভ্যাস হয়ে গেছে মেশো। আর তুমি পারবে না,
বাড়ি চলো, ঘরে দেখা হচ্ছে সবার সাথে আবার।
মেজো একটা সিস্টার, ও পারবে না বাচ্চা নিতে।
কে মেসো বলছে তুমি পারবে না?
হ্যাঁ, আর আশা বলছে কি বলছিস বাচ্চা তুই, হ্যাঁ তুমি পারবে না তো কে পারবে?
চলো ফাইনালি এসে গেছি এবার ঘরে। ঘরে ঢুকে আগে কে খাওয়াতে হবে।
হাগিস করে
চিজ
লাগে না, দুদিনটা দুটো করে।
হ্যাঁ,
কোনটা?
এইটা দুটো।
এটার অনেকগুলো কেনা, এটা তিনটের মতো কেনা আছে।
তো বিকালে মাসি আমাদেরকে দিয়ে গেছিলো ঘরে, তো দেওয়ার পর মাসি আবার রিটার্ন বাড়ি চলে গেছিলো। তারপরেই বিকেলে চলে এসেছিলো মাসি, মাসির পুরো ফুল ফ্যামিলি নিয়ে, মানে মেসো, আমার ভাই বোন দুটো চলে এসেছিলো আমাদের পুচু সোনাকে দেখবে বলে।
তো এই যে এখন এটা স্যানিটাইজ করা চলছে। আজকের ঘরে এলো আর আজকেরই জিনিসপত্র সব চলে এলো। শোয়ানোর ব্যবস্থা হবে এখানে এখন, তাই তো?
হ্যাঁ
দেখি কি নিয়েছো তুমি, দেখি ভালো করে। সবগুলো স্যানিটাইজ করছো?
হ্যাঁ, প্রথমবার ছিল।
ঠিক আছে, আজকের প্রথমে জিনিসটা হচ্ছে আজকেরই ও এখানে শোবে।
হ্যাঁ, আমাদের বেডে শুতে প্রবলেম হয়।
অসুবিধা হচ্ছে এখন, অনেকক্ষণ ধরে যুদ্ধ করার পরে অবশেষে ঘুমিয়েছে। তো এই সময় উঠে পড়লে আর খাওয়া দাওয়া করা যায় না। আর ও ততক্ষণ এই কাজগুলো কমপ্লিট করুক, স্যানিটাইজ করুক।
আমাদের পুচকে নতুন বেড এসে সেটাকে স্যানিটাইজও করা হয়ে গেল। তো স্যানিটাইজ করে আমরা সব ওটাকে পেতেও দিলাম, একদম বেডশিট সব চেঞ্জ করে চেষ্টা করা হলো বিছানা রেডি করার, এখনও গোছানো হয়নি, বাট যাতে ও যেহেতু ঘুমাচ্ছে বলে ওর বেডটা আগে রেডি করে রেখে দিলাম, তারপর ধীরে ধীরে আমাদেরগুলো গোছাবো। তো ও বেডে শুয়েও পড়লো অলরেডি। আর বুঝতেই পারছো এখন অনেক মানে এত ব্যস্ত হয়ে পড়ছি যে ঠিকঠাক মতো হয়তো কোনো কিছু ক্যাপচার করতে পারছি কি না বলতে মানে পারছি না ঠিকঠাক। তো তোমরা অবশ্যই জানিও আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর এই যে এখন এই যে প্রথম দিনে এখন দেখতেই পাচ্ছ আমাদের এইরকম অবস্থা এখন, দিন রাত তো এখন আজকেরই বুঝতে পারলাম না কত জলদি কেটে গেল। তো এই এখন আপাতত এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগগুলো কেমন লাগছে জানিও, আর অবশ্যই আমাদের নতুন ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, এখনের মতো টাটা।